বর্ণিল আয়োজনে রাজধানীতে উদযাপিত হল জুলাই কন্যা দিবস। এই উপলক্ষে আয়োজিত বিশেষ রিকশা শোভাযাত্রায় অংশ নেন শহীদ পরিবারের সদস্য সহ শত শত নারী। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত শোভাযাত্রা পরিণত হয় নারীর অধিকার ও মর্যাদার দাবিতে এক মিলন মেলায়। এ সময় ঘরে বাইরে নারীর নিরাপদ বিচরণ নিশ্চিতের শপথ নেন জুলাই কন্যারা। অবিলম্বে নারী নির্যাতন বন্ধে সরকারকে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তারা।
জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সোমবার বিকালে ঢাকার মানিক মিয়া এভিনিউয়ে রিকশা শোভাযাত্রা আয়োজন করে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। ৫ শতাধিক রিকশা এই শোভাযাত্রায় অংশ নেয়। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা থেকে শুরু হওয়া শোভাযাত্রা খামারবাড়ি, আগারগাঁও, শিশু মেলার পাশ দিয়ে মানিক মিয়া এভিনিউতে এসে শেষ হয়। পরে সমাবেশে জুলাই অভ্যুত্থানে অংশ নেয়া ১১ নারী শহীদকে স্বীকৃতির দাবি তোলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক উমামা ফাতেমা।
কিভাবে সারা Bangladesh এর মেয়েদেরকে আমরা একত্রিত করতে পারি সেই বিষয়ে আমাদের উদ্যোগ প্রয়োজন। আমার সামনে নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা আছেন, তারই এটা দায়িত্ব যে আমাদের যে 11 জন শহীদ পরিবার আছে সেই 11 জন নারী শহীদদের স্বীকৃতির জন্য তারা কি কি ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারে, কারণ আমরা এখনো পর্যন্ত দেখিনি যে তাদের পক্ষ থেকে খুব যুগান্তকারী কোনো উদ্যোগ তারা গ্রহণ করেছে।
এ সময় মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, জুলাই মানে অত্যাচারের অবসান, জুলাই মানে মেয়েদের সম্মান আর মাথা উঁচু করে দাঁড়ানো। ইতিহাস সবসময় মেয়েদের আড়াল করে ফেলে, এবার সেই ইতিহাসের রচয়িতা হবে মেয়েরা।
তোমরা জুলাই কন্যা। জুলাই মানে অত্যাচারের অবসান, জুলাই মানে অন্যায়ের অবসান, জুলাই মানে নতুন যুগের সূচনা, জুলাই মানে কন্যাদের, মেয়েদের সম্মান, মাথা উঁচু করে দাঁড়াবার সময়। জুলাই মানে আমি ভয় পাবো না, জুলাই মানে আমি প্রতিবার ফিরে ফিরে আসব, যতবার অন্যায় হবে, যতবার অবিচার হবে, জুলাইয়ের জন্ম হবে, জুলাই কন্যাদের জন্ম হবে এবং তারা ফিরে ফিরে আসবে।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, যদি কোনো প্রতিক্রিয়াশীল গোষ্ঠী নারীদের আবার ঘরে ফেরাতে চায়, তাহলে জুলাই বারবার আসবে।
যেসব প্রতিক্রিয়াশীল গোষ্ঠী নারীদেরকে আবার ঘরে ফেরাতে চায়, তাদের জেনে রাখো, জুলাই বারে বারে আসবে। জুলাই শুধু জুলাই মাসে না, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, প্রতি মাস জুলাই হবে।
প্রতিটি মাস জুলাই হবে। সেজন্য প্রতিক্রিয়াশীল কোন গোষ্ঠী নারীদেরকে যদি ঘরে ফেরাতে চায়, আমরা সরকারের পক্ষ থেকে যতটুকু করতে পারি করব, কিন্তু আমার জুলাইয়ের মেয়েরা আবারও আমরা রাস্তায় একসাথে থাকবো। আমরা সবাই মিলে একসাথে থাকবো, সবাই মিলে দেশকে সুন্দর করে গড়ে তুলবো।
এর আগে সমাবেশের শুরুতে নারীদের শপথ পাঠ করান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র সিনথিয়া জাহিন আয়েশা।
মানুষকে ভালোবাসবো, আমার শহর,
Mujahidul Islam, TBN24, Dhaka.
ভালোবাসবো।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।